আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি। আমি আজকে শেয়ার করব যে কিভাবে আমরা ইন্ডিয়া অফিসের অ্যাড্রেসটা বাইর করব, dxn অফিসের। কারণ ইন্ডিয়া অফিসের অ্যাড্রেসটা না পিডিএফ আকারে বা লিঙ্ক আকারে কোনোভাবেই দেওয়া যাচ্ছে না। অফিসের পরিমাণ বেশি, যার কারণে হয়তো অপশনটা হচ্ছে না। তো যেভাবে আছে সেভাবে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমত আপনারা গুগলে যাবেন বা ক্রোম ব্রাউজারে যাবেন, সো সিম্পল। এখানে লিখবেন dxn office. দেখেন dxn India office, এতটুকু আপনি লিখবেন। লেখার পর একটু নিচে যাবেন, দেখেন এটা ইন্ডিয়ার ওয়েবসাইট চলে আসছে, মানে dxn এর মেইন অফিসিয়ালি ওয়েবসাইট থেকে। প্রথম এটাতে ক্লিক করবেন। প্রথম এটাতে ক্লিক করার পরে এখানে দেখেন কি সুন্দরভাবে চলে আসছে। আমি আপনাদেরকে দেখাই। এখানে দুইটা বিষয় দেখেন, আমরা বাংলাদেশে যেভাবে বিভাগ আছে, বিভাগ ইন্ডিয়াতে যেটা স্টেট, স্টেট দেখেন স্টেট এখানে দেওয়া আছে, স্টেট, অল স্টেট এবং ব্রাঞ্চ নেম। তো এখানে দুইভাবে দেওয়া আছে, স্টেট বাই সিস্টেমেটিক দেওয়া আছে, আপনাকে জাস্ট এখানে ক্লিক করে আনতে হবে। আমি একটু আপনাদেরকে দেখাই যে এখানে অ্যারো আছে, দেখেন অ্যারোতে ক্লিক করলাম, অল স্টেট। অল স্টেট মানে কি, dxn ইন্ডিয়াতে সকল অফিসের অ্যাড্রেস এখানে দেওয়া আছে। এখানে দেখেন এগুলা জাস্ট স্টেটের নাম, মানে সহজ ভাষায় বলি বিভাগের নাম, মহাদেশের নাম। ওকে, এখানে আন্দামান অ্যান্ড নিকোবর ইসল্যান্ড, এই জায়গায় কতগুলো অফিস আছে আমি এখানে ক্লিক করলাম। এই জায়গায় দেখেন এখন এই জায়গার অফিসের অ্যাড্রেসগুলো আমাকে এখানে দিয়ে দিছে। যত অফিস আছে এখানে ফোন নাম্বার, অ্যাড্রেস, জিমেল যা আছে সব খালি আপনি যে মেম্বার আপনার যুক্ত হবে সেটা খালি স্ক্রিনশট দিয়ে দিয়ে এখানে দিয়ে দিবেন। এখানে লিঙ্ক শেয়ার করার কোনো অপশন নাই। দেখেন এখানে, তারপর এখানে দেখেন আসাম, বিহার, দিল্লি, গোয়া, গুজরাট, হায়দ্রাবাদ সব আছে। একদম লাস্ট দেখেন ওয়েস্ট বাংলা, মানে আমাদের কলকাতা আর কি। তো সবচেয়ে dxn office বেশি হচ্ছে উত্তরপ্রদেশ। হ্যাঁ, উত্তরপ্রদেশ সবচেয়ে dxn office. আগে এখানে সংখ্যাটা লেখা থাকতো টোটাল কতটা অফিস, এখন সংখ্যাটা লেখা নাই। প্রায় 170, 170টা অফিস খালি একটা স্টেটে। এবং ওয়েস্ট বাংলাতে গেলাম, কলকাতাতে আর কি। দেখেন কলকাতাতে যাওয়ার পরে ওয়েস্ট বাংলা চলে আসছে। এখানে দেখেন, এই দেখেন কলকাতার টোটাল কতগুলো অফিস আছে, কোন কোন স্টেটে, কোন কোন এরিয়ার মধ্যে, সব এখানে দেওয়া আছে, সব এখানে দেওয়া আছে। আপনার খালি এগুলা স্ক্রিনশট নিয়ে নিয়ে আপনার খালি আপনার বিজনেস পার্টনার যারা আছে তাদেরকে দিবেন। যে যেমন উত্তরপ্রদেশ আমি ক্লিক করলাম, এখানে স্টেপ, তারপরে এখানে আরও যেটা যার প্রয়োজন হয়, কেরালা, কর্ণাটকা, মানে আমি জাস্ট আপনার দেখাচ্ছি কীভাবে আপনারা আনবেন। প্রথমে তাকে জিজ্ঞেস করবেন তুমি কোন সিটিতে আসো, সে এই সিটির যে সিটির নাম বলবে ওই সিটিতে আপনি ক্লিক করবেন, বাস এখানে স্টেপ বাই স্টেপ সব চলে আসবে, ঠিক আছে? তো এভাবে আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, thank you very much.